চলতি বছর মানে 2024 সালে মহালয়া কবে পড়েছে? মহালয়ার দিন এই বছর হচ্ছে সূর্যগ্রহণ, দ্বিতীয় সূর্যগ্রহণ। তো সেই সূর্যগ্রহণের মধ্যে tarpan করতে পারবেন কি না, মহালয়ার মাহাত্ম্য, অনেক কিছু নিয়ে আজকে বন্ধুরা এসেছি আপনাদের সাথে শেয়ার করতে। মহালয়া কেন বলা হয় বা কেন করা হয় এবং আমাদের মা দুর্গা কিসে আগমন করছেন এবং কিসে গমন করছেন, তো সব বিষয়ে আজকে আপনাদেরকে খুলে বলবো, বিস্তারিতভাবে বলবো। তো তার জন্য আমার ভিডিওটা পুরোটা দেখুন, কেউ স্কিপ করবেন না। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে আজকের আমার এই ভিডিওটি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আর সাধারণ ফ্যামিলির তরফ থেকে আপনাদের সকলকে অগ্রিম মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা রইল। বন্ধুরা, আমরা বাঙালিরা দুর্গাপুজোর সমাপ্তি হতে না হতেই বাঙালিরা প্ল্যানিং শুরু করে আগামী বছরে আবার কবে দুর্গাপুজো হবে। বড় পূজা প্যান্ডেলগুলোতে বৈঠক বসে পরের বছরের একটা নতুন ধরনের থিম নিয়ে। বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই বাঙালিরা যে দিনগুলিতে সবার আগে চোখ বোলায় তার মধ্যে দুর্গাপুজো উৎসব। উৎসবপ্রেমী বাঙালির সবচেয়ে বড় পার্বণ এই দুর্গাপুজো। পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ উদযাপন করেন এই উৎসব। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ আর শুভ শক্তির বিজয়। বন্ধুরা, এই বছর মানে চলতি বছর 2024 সালে মহালয়া পড়েছে 2রা অক্টোবর, 15ই আশ্বিন বুধবার। হিন্দু ধর্মে মহালয়ার গুরুত্ব রয়েছে। মহালয়া দিয়ে শুরু হয় দুর্গাপুজো। এই দিনটিকে নবরাত্রি ও পিতৃপক্ষের সঙ্গমও বলা হয়। এই দিনে মা দুর্গার আরাধনা করা হয় এবং তার বাড়িতে আগমনের জন্য প্রার্থনা করা হয় এবং পিতৃপুরুষদের জল ও তিল দিয়ে পুজো করা হয়। দুর্গাপুজোর আগে মহালয়ার নিজস্ব বিশেষ তাৎপর্য রয়েছে। বাংলায় মানুষ এই দিনটিকে বিশেষভাবে উদযাপন করেন। এর পাশাপাশি মহালয়ার বিশেষ তাৎপর্যও রয়েছে। যে রাজ্যগুলিতে দুর্গাপুজো খুব জাঁকজমকের সঙ্গে পালিত হয়, মানুষ সারা বছর মহালয়ার জন্য অপেক্ষা করে। মহালয়া কি? হিন্দু শাস্ত্র অনুসারে মহালয়া এবং পিতৃপক্ষ অমাবস্যা একই দিনে পালিত হয়।
এমনটা বিশ্বাস করা হয় যে মহালয়ার দিন প্রতিটি ভাস্কর মা দুর্গার চোখ তৈরি করেন। এরপর মা দুর্গার প্রতিমাকে চূড়ান্ত রূপ দেওয়া হয়। দুর্গাপুজোয় মা দুর্গার প্রতিমার বিশেষ গুরুত্ব রয়েছে এবং এই মূর্তিগুলো প্যান্ডেলের সৌন্দর্য কিন্তু বৃদ্ধি করে। আবার অনেকেই আমাদের পূর্বপুরুষরাও বাড়িতে পুজো করে এসেছেন, তারাও কিন্তু অনেকেই এখনও সেই রীতি বিধি মেনে চলছেন। মা পার্বতী পৃথিবীতে আসেন, এটা বিশ্বাস করা হয় যে নবরাত্রির সময় দেবী পার্বতী তার শক্তি এবং নয় রূপে শারীরিকভাবে পৃথিবীতে আসেন। তার সঙ্গে তার সঙ্গী যোগিনী এবং পুত্র গণেশ এবং কার্তিকেরও পৃথিবীরাও আসেন। দেবী মা তার মাতৃগৃহে আসেন এবং নবরাত্রির 9 দিনে পৃথিবীতে অবস্থানকালে তিনি অসুর শক্তির বিনাশ করেন। বাঙালিদের মধ্যে এর বিশেষ গুরুত্ব রয়েছে এই মহালয়ার। বাঙালি সম্প্রদায়ে মহালয়ার গুরুত্ব বিশেষ। খুব জাঁকজমক করে পালিত হয় দুর্গা উৎসব, আর তার ঠিক আগেই কিন্তু পালিত হয় মহালয়া। লোকেরা অবিরাম এই দিনের জন্য অপেক্ষা করে এবং মহালয়া দিয়ে দুর্গাপুজো শুরু করে। মহালয়া নবরাত্রি ও দুর্গাপূজার শুরুর দিন। কথিত আছে মহালয়ার দিন পিতৃপুরুষদের বিদায় দেওয়া হয় এবং মাকে পৃথিবীতে স্বাগত জানানো হয়। মা কৈলাস ছেড়ে পৃথিবীতে আসেন। এটা বিশ্বাস করা হয় যে নবরাত্রির সময় পৃথিবীতে আসার জন্য মহালয়ার দিনে পিতৃপুরুষদের বিদায়ের পর মা তার পরিবারের সঙ্গে কৈলাস পর্বত থেকে নেমে আসেন। তাই মহালয়ার দিনে দেবী মাকে স্বাগত জানাতে বিশেষ প্রার্থনা করা হয়। প্রতি বছর নবরাত্রির শুরুর দিন অনুসারে দেবীর বাহন ভিন্ন কিন্তু হয়, প্রতি বছর কিন্তু একই বাহন হয় না। তবে মহালয়া সবাই যেরকম আনন্দ উৎসব পালন করেন এবং পিতৃপক্ষকে বিদায় জানানোর জন্য যে tarpan করা হয় এবং মাতৃকে রূপে মাকে আগমনের জন্য যে প্রার্থনা করা হয়, তো সেই দিনটি হচ্ছে মহালয়ার দিন। এবং মহালয়ার দিন এই বছর পড়েছে গ্রহণ। তো অনেকের মনে চিন্তা আছে যে গ্রহণের মধ্যে tarpan করা যাবে কি যাবে না। এই বছর, চলতি বছর 2024 সালে প্রথম সূর্যগ্রহণ হয়েছিল এপ্রিলে। মহালয়ার দিন দ্বিতীয় গ্রহণ আছে। 2রা অক্টোবর 2024-এ হচ্ছে আবার দ্বিতীয় গ্রহণ। তো যেহেতু মহালয়ার পিতৃতর্পণের আচার সকালেই সম্পূর্ণ হয়ে যাবে, তাই কিন্তু রাতের বেলা গ্রহণ লাগায় তার প্রভাব তর্পণের মধ্যে কিন্তু পড়বে না। তাই বন্ধুরা, আপনারা যেভাবে প্রতি বছর সকালবেলা ভোরবেলা উঠে গঙ্গায় গিয়ে tarpan করেন বা কোনো জলাশয়ে গিয়ে tarpan করেন, এই বছরও সেইভাবে কিন্তু tarpan করতে পারবেন, কোনো অসুবিধে নেই। এবার বলি বন্ধুরা, mahalaya কথার অর্থ কী? mahalaya শব্দের অর্থ মহান, আর আলোয় কথার অর্থ হচ্ছে মহান আশ্রয়। আলোই হচ্ছে আশ্রয় আর মহা হচ্ছে মহান, মানে মহান আশ্রয়। আপনারা জানতেন মহালয়ার মানে? আবার মহালয়ার অর্থ পিতৃ হিসেবে পিতৃলোককে বোঝায়। এই জগতের স্বর্গত পিতৃপুরুষরা যেখানে থাকেন বলে বিশ্বাস, অর্থাৎ পিতৃলোককে সশ্রদ্ধ স্মরণ করার অনুষ্ঠানই mahalaya নামে পরিচিত। পিতৃপক্ষের শেষ হবার পর অমাবস্যার অবসান হলে দেবীপক্ষের শুরু হয়। সেই লগ্নটিকেই আমরা mahalaya বলে থাকি। এই জন্য mahalaya স্ত্রীকারান্ত এই ত্রিভুবনে দেবী দুর্গাই হলেন মহান আশ্রয়। তার আগমনের লগ্নই হচ্ছে mahalaya. আবার কেউ কেউ বলেন পিতৃলোক হলো সেই মহান স্থান, mahalaya হলো পিতৃপূজা বা মাতৃপূজার সন্ধিক্ষণ। আশ্বিনের কৃষ্ণপক্ষের শেষ ও দেবীপক্ষের শুরুতে যে অমাবস্যা আসে তাকেই mahalaya বলে অভিহিত করা হয়। মহালয়ার দিন একসাথে আমরা পিতৃপূজা ও মাতৃপূজা দুই করে থাকি। তাই মানব জীবনে, মানব মননে এই দিনটিকে এক বিশেষ গুরুত্ব বহন করে আনে। ভারতীয় ঐতিহ্যের এ এক অপূর্ব অনুভূতি। দুর্গাপুজোর ঠিক আগেই পালন করা হয় mahalaya. কিন্তু কেন mahalaya পালন করা হয় দুর্গাপুজোর আগে, এর মাহাত্ম্য কি জানেন বন্ধুরা? তো চলুন আজকে সে বিষয়ে আলোচনা করি। mahalaya শুভ না অশুভ, এ নিয়েও তর্ক কম নেই। কেউ কেউ বলে থাকেন এই দিনটি শুভ নয়। যেহেতু এই দিন পিতৃপুরুষের স্মরণ করা হয়, তাই প্রকৃতপক্ষে এ আসলে শোকের দিন। দিনটিকে সেহেতু শুভ বলে চিহ্নিত করা সঙ্গত নয়। মতান্তরে হিন্দু শাস্ত্রে যে কোনো শুভ কাজের সূচনাতেই পিতৃপুরুষকে স্মরণ বা tarpan করা হয়, যে রীতি হিন্দুর নিত্য পঞ্চমহাযজ্ঞের অন্তর্গত।
তাকে অশুভ বলাও বাঞ্ছনীয় নয়। যদি তর্পণের বৃহত্তর অর্থটি ধরতে হয়, তা আসলে ইঙ্গিত দেয় জগৎব্যাপী এক মহামিলন ক্ষেত্রের। মিলনের এই মুহূর্ত এবং তার উদযাপন তাই কোনোভাবেই অশুভ কিন্তু হতে পারে না। একই সঙ্গে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই মহালয়া অর্থে মা দুর্গাকে আশ্রয় ধরা হয়। শাস্ত্রে কথিত আছে, এই দিনেই মহিষাসুরের বধের দায়িত্ব গ্রহণ করেন দেবী দুর্গা। মহিষাসুরের কবল থেকে দেবগণকে উদ্ধার করার লগ্ন যেহেতু এখন থেকে সূচিত হচ্ছে, তাই পরমা প্রকৃতি বিশ্বজননীর আশ্রয় হল মহান আলোয়। এ মত পোষণ করেন কিন্তু এইভাবে অনেকে। মহালয়া যেন এক বিশ্বাস, যুগ যুগ ধরে বয়ে আসা এক অমোঘ বিশ্বাস, যা আমাদের পূর্বপুরুষদের প্রতি দায়িত্ব ও কর্তব্যবোধের ধারণাকেই প্রতিষ্ঠিত করছে, যা এই মর্তে জীবিতকালেও প্রতিফলিত হয়ে থাকে। মহালয়ার tarpan যুগ যুগ ধরে যাবতীয় মানবিক মূল্যবোধের রক্ষা কবচ হিসেবে কাজ করে যাচ্ছে। ভারতীয় সংস্কৃতির এক স্তম্ভ, ধারক এবং বাহক। এর গুরুত্ব অমলিন এবং অক্ষত, যা ভবিষ্যৎকালেও কিন্তু অক্ষুণ্ণ থাকবে বলে মনে করা হয়। বন্ধুরা, বলা হয় যে এই মহালয়ার সময় দেবগণ, ঋষিগণ, পিতৃগণ, নরগণ, ব্রহ্মা হইতে তৃণশিখা পর্যন্ত সমস্ত জগৎ আমা কর্তৃক প্রদত্ত অন্ন জলে তৃপ্তি লাভ করেন। এই হলো তর্পণের কিন্তু গূঢ় কথা। শাস্ত্র বলে সমস্ত জগৎ ব্রহ্মময়, তাই জলদান করতে হয় সর্বভূতের উদ্দেশ্যেই। যেহেতু পিতৃপক্ষে পিতৃলোক ও মনুষ্যলোক কাছাকাছি চলে আসে, তাই ধারণা করা হয় এই সময়কালে যদি পিতৃপুরুষের উদ্দেশ্যে tarpan অর্থাৎ জলদান করা হয়, তবে তা তাদের কাছে সহজে পৌঁছায়, যার মহাপ্রকাশ পিতৃপক্ষের শেষ দিনটিতে অর্থাৎ মহালয়ায়। এই কারণেই পিতৃপক্ষের অবসানে মানুষ তর্পণরত হন। মহালয়ার এক অর্থ যে পিতৃলোক, তা এই ধারণা থেকেই উঠে এসেছে। একই সঙ্গে পিতৃপক্ষের অবসানে দেবীপক্ষের সূচনাও যেহেতু চিহ্নিত হয়, তাই মহালয়া অর্থে মা দুর্গাকে আশ্রয় ধরা হয়।
পিতৃপক্ষের এবং পক্ষকাল পিতৃপুরুষরা মনুষ্য লোকের কাছাকাছি চলে আসেন। পুরাণ মতে ব্রহ্মার নির্দেশেই গড়ে ওঠে এই মহামিলন ক্ষেত্রটি। এই সময় তাই পিতৃপুরুষের উদ্দেশ্যে tarpan করে মানুষ। শাস্ত্র মতে হিন্দুদের অবশ্য পালনীয় যে পঞ্চমহাযজ্ঞের বিধান রয়েছে তার মধ্যে অন্যতম হল পিতৃযজ্ঞ অর্থাৎ তর্পণাদি। এই tarpan কথার অর্থ হলো যাতে অন্যের তৃপ্তি হয় সেই উদ্দেশ্যে জলদান। tarpan তাই শুধু পিতৃপুরুষের উদ্দেশ্যেই নয়, সর্বভূতের উদ্দেশ্যেই করতে হয়। তর্পণের মন্ত্রের ভিতরেই নিহিত রয়েছে এই নির্দেশ। মহালয়ার প্রভাতে বা ভোরে আকাশে বাতাসে ধ্বনিত হয় মহিষাসুর মর্দিনীর আগমনী গান। ঘরে ঘরে বেজে ওঠে জাগো তুমি জাগো এর সুর। এর মধ্য দিয়ে মাকে যেন জাগ্রত হওয়ার করুণ আবেদন জানানো হয়, যাতে মা আবির্ভূত হয় এই মর্তধামের সকলের ক্লেশ দূর করেন। মহালয়ায় পূর্বপুরুষদের উদ্দেশ্যে বছরে একবার জলদান করা হিন্দু মতে অত্যন্ত আবশ্যক হিসেবে বিবেচিত হয়, কারণ প্রেতলোকে একদিন আমাদের মর্ত্যের হিসেবে এক বছর কালের সমান বলে বিশ্বাস। আর পূর্বপুরুষরাও নাকি সামান্য জলেরই প্রত্যাশা করেন। এই পূর্ণ লগ্নে সূর্য, চন্দ্র, পৃথিবী সব একে অপরের অত্যন্ত কাছাকাছি চলে আসে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মহালয়ার দিনটি আমাদের হিন্দু শাস্ত্রে কতটা গুরুত্ব। এই এমন একটি দিন যে দিনটিতে আমরা আমাদের পূর্বপুরুষদের জলদান করে থাকি। শুধু এই জলদান পূর্বপুরুষদের জন্য নয়, গোটা ব্রহ্মাণ্ডের জন্যই এই জলদান আমরা করে থাকি। তো বন্ধুরা, এই মহালয়াতে অবশ্যই tarpan করুন। আপনাদের গঙ্গা থাকলে গঙ্গাঘাটে, কোনো নদীতে বা কোনো জলাশয়ে। আর সবাই মহালয়ার দিন আনন্দ উপভোগ করুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন, সমস্ত অন্যায়ের বিচারের জন্য প্রার্থনা করুন। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আর আগামী দিনে আবার নিয়ে আসব mahalaya সম্বন্ধে অনেক অজানা তথ্য, অজানা কথা। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। হ্যাঁ, তবে একটা কথা বলি, যদি ভিডিওগুলো ভালো লাগে বন্ধুরা অবশ্যই আমাকে সাপোর্ট করুন। আমাকে সাপোর্ট যদি আপনারা না করেন তাহলে কিন্তু আপনাদের সাহায্য ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। তো আশা করব ভিডিওটি ভালো লাগলে বা উপকারে লাগলে আপনাদের পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন, কমেন্টস করুন আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যখনই আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই, নমস্কার।